নমস্কার, আমি দিলীপ রায়, বাতানল গ্রাম পঞ্চায়েত প্রধান। আগামী আসন্ন দুর্গাপূজা আমরা পদার্পণ করতে চলেছি। এই দুর্গাপূজায় প্রত্যেকটা মানুষজন খুশির সাথে সুন্দরভাবে আনন্দ উৎসব পালন করবেন। বাঙালিদের সেরা দুর্গা উৎসব আমরা বিভিন্নভাবে পালন করে থাকি। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সুন্দরভাবে বাংলায় যত প্রোগ্রাম হয় একসাথে পালন করে থাকি। আগামী এই দুর্গাপূজায় হয়তো বৃষ্টি আমাদের কাছে ধাবা দেখা দেবে, এটা থেকেও সবাইকে সতর্কর মধ্যে থেকেই আনন্দ উৎসব পালন করতে হবে। কারো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা না ঘটে। মা অবশ্যই আপনাদের পাশে থাকবেন, সবাইকার পাশে থাকবেন। মা আসছে মানে সারা ভারতবর্ষের একটা যেন সুন্দর পরিবেশ তৈরি হয়, এটা আমরা দেখব। আর দেখেছি আমাদের বাড়ির ছেলেমেয়েরা বাইক নিয়ে বিভিন্নভাবে ছোটাছুটি করেন, এটা থেকে একটু সতর্ক থাকতে হবে। কেননা হেলমেট ছাড়া কেউ বাইরে বেরোবেন না, হেলমেট অবশ্যই পরে বেরোবেন। নমস্কার।